হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক শুভেচ্ছা। নতুন বছরের সকালে আমরা বেরিয়ে পড়েছি হাজারদুয়ারি যাব বলে। তোমরা সেটা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো। তো দেখো, এটা আমি বাপের বাড়িতে ছিলাম, তো আমাদের ওখানকার নদী, নদীটা পার হয়ে যাচ্ছি ধুবুলিয়াতে। ধুবুলিয়া থেকে মেন রোডে উঠবো। তো গাড়িতে নেমেই নদীটা পার হতে হয়। এগুলো হচ্ছে ভুট্টা গাছ, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো আমরা মেন রোডে চলে এসেছি।
কে কে যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হলো না। আমরা যাচ্ছি, মানে আমরা তিনজন, আমি, হাজব্যান্ড আর ছেলে, আর যাচ্ছে আমার ভাই আর মা। আর পলাশি থেকে আমাদের একটা জামাইবাবু ছিল, তো উনিও আমাদের সঙ্গে ওখান থেকে যাবেন। যাই হোক, দেখো বাবু মামার কোলে বসে মজা করতে করতে যাচ্ছে, বেশ আনন্দ হচ্ছে ওর, যে কোথাও একটা মানে অনেকটা দূরে গাড়িতে চড়ে গেলে মজা হয় না, তো ও বেশ মজা করছে। এটা দেখো এদিকে সাইডে হচ্ছে বেথুয়া ফরেস্ট, সবাই পিকনিক করতে এসেছে। আমরা গত বছর এখানেই এসেছিলাম বেথুয়া ফরেস্টে পিকনিক করতে। যাই হোক, আমরা এবার পৌঁছে গেছি হাজারদুয়ারিতে। আর এখানে মানুষের ভিড় দেখো কতটা, প্রচুর ভিড় মানুষের। আর এখানে লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছিল। তো ওরা লাইন দিয়ে যখন টিকিট কাটছিল তখন ভাবছিলাম যে কয়েকটা দিন আগে একটা দিদি এসেছিলো এখানে, তো কিছুই ভিড় ছিল না, মানে লোকজন ছিলই না। আর আজকে যে নতুন বছরের প্রথম দিন, সেটা এটা দেখেই বোঝা যাচ্ছে মানুষ কতটা মানে আগ্রহ নিয়ে ঘুরতে আসে, সেটাই বোঝা যাচ্ছে। আমরা দুপুরে লাঞ্চ করে তারপর গেছিলাম হাজারদুয়ারি, মানে ওখানে পৌঁছে লাঞ্চ করেছিলাম। বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গেছিলো, তারপর অনেকটা রাস্তা আমাদের ধুবুলিয়া থেকে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেগে গেছে ওখানে পৌঁছাতে। এটা হচ্ছে হাজারদুয়ারির ভিতরে যেগুলো মানে আছে আর কি ভিতরটা, তো ভিতরে ভিডিও অ্যালাউ নেই, তবুও কিছু কিছু জায়গায় মানে করার চেষ্টা করছিলাম একটু, যে যদি করা যায়। আমি গেছি ঘুরতে, আমি একা দেখলে হবে, তোমাদের তো দেখাতে হবে, তাই না?
সেই জন্য দেখো ভিতরে এগুলো পুরোনো দিনের আসবাবপত্র, তারপর যে শোপিস, এই সমস্ত কিছু ছিল। ভালোই লাগছিল, প্রচুর মানুষের ভিড়। একটু ভয়ে ভয়ে ভিডিওটা করা হচ্ছিল। তোমরা দেখো আর সঙ্গে থেকো। তোমরা নতুন বছরের প্রথম দিন কে কোথায় গেলে আর কীভাবে তোমাদের সময় কাটালে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো, ভালো লাগবে।
যাই হোক, তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। আর নতুন বছর কেমন কাটছে তোমাদের অবশ্যই সেটাও জানিও কমেন্টে। দেখো এই জায়গাটা অনেক রকমের হাজার মানে ঝাড়বাতি দিয়ে আসবাবপত্রগুলো এখানে সাজানো আছে। এখানে বসে মানে যে সভা টভাগুলো এগুলো হতো। এই জায়গাটা দেখো, এটা হচ্ছে বিচার সভার আসন। এখানে বসে বিচার করা হতো আর কি, বিচার করতো, সেই জন্য দেখো এই জায়গাটায় বসতো। আর উপরে ঝাড়বাতিটা দেখো খুব সুন্দর। কিন্তু ওই যে বললাম ভিডিও করতে দিচ্ছে না, তো মানে ঝাড়বাতিটা যে খুব সুন্দর করে ছবি তুলবো সেটাও তুলতে পারছিলাম না। যাই হোক, দেখ দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর ঝাড়বাতিটা। দিনের বেলাতে তাও অত সুন্দর লাগছে, রাতের বেলা না জানি কত সুন্দর লাগবে। তারপর আমরা দেখে বেরিয়ে আসলাম বাইরে। দেখো এখানে তোমাদের দেখাচ্ছি চন্দনা টিয়া পাখি, এখানে প্রচুর ছিল, উড়ে আসছিল। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর বেরিয়ে যে আদার্স যে সাইট সিনগুলো আছে হাজারদুয়ারি, সেগুলো একটু দেখব। আর অবশ্যই তোমরাও সঙ্গে থাকবে, আমি জানি তোমরা সঙ্গে থাকবে। যারা নতুন দেখছো তারা
তারা প্লিজ সঙ্গে থেকো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করে জানিও। দেখো এটা চারিদিকটা ঘুরে তোমাদের একটু দেখিয়ে দিলাম যে আদার্স যে মানে হাজারদুয়ারি থেকে বেরিয়ে যে বিল্ডিংগুলো আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম ওই মাঠটাতে। তো তারপর আমরা ঘোড়ার গাড়িতে চড়েছি। ঘোড়ার গাড়িতে এই প্রথমবার চড়লাম, বেশ ভালোই লাগছিল। টোটোতে সবসময় চড়া হয় তাই না, সেই জন্য আমরা ভাবলাম ঘোড়া গাড়িতে করেই যাব। এটা হচ্ছে জীবন্ত কবর। জীবন্ত কবর তলায় মানে কবর দেওয়া আছে, আর ওপরে সিঁড়ি দিয়ে একটু ঘোরার মতো জায়গা করেছে। তো ওখান দিয়ে সবাই যাচ্ছিল ওদের মানে ওপর দিয়ে। এখানে দেখার মতো সেটা এমন কিছু লাগেনি, বিশেষ কিছু নেই। এই যে পুরোনো বাড়ির গেট দেখছো, এটা ছিল মীরজাফরের বাড়ির গেট। তো ওনার বংশধররা নাকি এখনও আছেন। যিনি গাড়ি চালক ছিলেন আমাদের ঘোড়ার গাড়ি, উনি বলছিলেন।
তারপরে চলে এসেছি রাজবাড়িতে, লালবাগের এটা রাজবাড়ি। রাজবাড়ির ভিতরটা ঢুকবো আর তোমাদের দেখাবো। একই রকমের সমস্ত জিনিস, মানে হাজারদুয়ারির ভিতরে যেগুলো ছিল একই রকমের। এখানে পুরনো নথিপত্র, বাড়ির দলিল, মানে এই সমস্ত কিছু আছে। ভিতরে মন্দির, তারপরে যেখানে ফাঁসি দেওয়া হতো সেই সমস্ত জায়গা। এই মন্দিরটা দেখো, এখানে প্রচুর ঠাকুর আছে, মানে অনেক রকমের বিভিন্ন রকমের ঠাকুর আছে।
মানে সচরাচর দেখা যায় না যে একটা মন্দিরে এত রকমের ঠাকুর। তো ভালো, বেশ জায়গাটা ঘুরে ভালোই লাগলো। তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই এসো, আশা করছি ভালোই লাগবে। যাই হোক, আমার সঙ্গে তোমরা মন্দিরটা একটু দেখে নাও, তারপর আবার কথা বলছি।
এবার আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর এবার ঢুকে পড়েছি দেখো জগৎ শেঠের বাড়িতে। আর যেটা হাজারদুয়ারিতে সবাই দেখতে আসে সেটাই তোমাদের এবার দেখাচ্ছি। এই যে আয়নাটা, এখানে নিজের মুখ দেখা যায় না, মানে অপরের মুখ দেখা যাবে কিন্তু নিজের মুখটা দেখা যাবে না। আর আমরা সেটাই বারবার দেখার চেষ্টা করছিলাম। এটা হাজারদুয়ারিতেও ছিল, কিন্তু ওখানে তো প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমি কোনো রকমভাবে ভিডিও করতে পারিনি। আর এটাই এমন আশ্চর্য যে আমার হাতে যখন ক্যামেরাটা ছিল তখন আমার মুখটা আমি নিজেও দেখতে পাচ্ছিলাম না, আর ভাইয়ের হাতে যখন ক্যামেরাটা মানে ফোনটা ছিল তখন ভাইয়ের মুখটাও দেখা যাচ্ছিল না। মানে এরকম সেটাই আমরা বলা মানে বলছিলাম, আর বেশ মানে হাসাহাসি করছিলাম সেটা নিয়ে।
জগৎ শেঠের বাড়িতেই ছিল একটা গুপ্ত সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ পথ ধরেই আর কি লুকিয়ে ওরা মানে ওনারা যাতায়াত করতেন, মানে যখন দরকার পড়তো যুদ্ধের সময় আর কি বিশেষ করে। তো সে এই সুড়ঙ্গ থেকে বেরিয়েই এখানে ছিল যুদ্ধের যে মানে অস্ত্রগুলো সেই সব কিছু ছিল। তারপর দেখো লোহার যে জ্যাকেটটা, যেটা যুদ্ধের সময় ব্যবহার করা হতো, সেই জ্যাকেটটাও এখানে ছিল।
এবার এখান থেকে বেরিয়ে যাব, আর সন্ধেও হয়ে গেছে অনেকটা, আমাদের আবার ফিরতে হবে, আরও কিছু দেখার জায়গা আছে, সেখানে আমরা চলে এসেছি। সেগুলো হাজারদুয়ারিতে যেগুলো দেখেছিলাম সেই একই রকম জিনিস সব
জায়গাতেই রয়েছে। তো সেটাই দেখতে হচ্ছে, যেহেতু এসেছি অতটা দূর থেকে, তো সবগুলো দেখে নিলাম একটু। আর তারপরে একটা গাইড নেওয়া হয়েছিল, তিনি আবার আমাদের বুঝিয়ে বলছিলেন যে এগুলো দিয়ে, এগুলো নৌকার ফাল, কে কে চেনো তোমরা সেটা আমাকে জানিও, যে নৌকার ওই যে ফালগুলো কে কে চেনো। না আমি দেখেছি ছোটোবেলায়, আমাদের যখন নদী, আমাদের যেহেতু নদীর মানে পাশে বাড়ি ছিল, তো আমি ওগুলো দেখেছি আর আমি চিনিও ওগুলো। তো তোমরা কে কে চেনো বলো। আর ওই যে ফ্যান দেখালো, ওটা তখনকার দিনে তো কারেন্টের কোনো ব্যবস্থা ছিল না, তো ওটা কয়লার আঁচ দিয়ে তারপর ওটা মানে জ্বলতো। কয়লার আঁচটা যত মানে বেশি হতো ততটা জোরে ফ্যানটা চলতো। যাই হোক, এই এই সমস্ত কিছু দেখে আমাদের গাইড সমস্ত কিছু বলছে। তারপরে দেখো এগুলো হচ্ছে ব্যাচ, মানে অন্য অন্য দেশে যাওয়ার জন্য এখন যে পাসপোর্টটা হয়েছে, তখনকার দিনে তো পাসপোর্ট ছিল না, তো এই যে ব্যাচগুলো দিয়ে ওরা বুঝে যেত যে মানে এটা কোন দেশের বা কী, এই সমস্ত কিছু বোঝা যেত। যাই হোক, ভালোই লাগলো, জানা গেল সমস্ত কিছু। আর তারপর দেখো তোমাদের আরও কিছু দেখানোর আছে। এই যে এই এই যে বড় বড় বাসনপত্র এগুলো দেখতে পাচ্ছ, এগুলো যে মানে রাজা আর কি গরিবদের খাওয়াতো। এটা ছিল রথ, রূপোর রথ, পুরোটাই রূপোর রথ, ভালো। আর এটা হচ্ছিল অস্টিনের গা, অস্টিন কার, আশি টাকার গাড়ি। আস মানে তখন আশি টাকা দিয়ে এই গাড়িটা অস্টিন মানে নিয়েছিল, সেই জন্য এটার নাম আছে আশি টাকার গাড়ি। যাই হোক, দেখো গাড়িটা এখন পুরনো মানে মডেলগুলোই বোধহয় নতুন করে ফিরে আসছে। ভালোই লাগলো ঘুরে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। এই যে মন্দিরগুলো, এগুলো দেখতে দেখতে তারপরে আমরা এবার ওখান থেকে মানে হাজারদুয়ারি থেকে চলে যাব মতিঝিলে। মতিঝিলে গিয়ে কি দেখি না দেখি সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। কিন্তু দেখো তোমরা মতিঝিল তখন আমরা গেছি প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছে, তো তখন আর ওখানে দেখার মতো সেরম কিছুই ছিল না, মানে রাত হয়ে গেছে। তো বড় পার্ক, পার্কের মধ্যে আর কি দেখবো, সেই জন্য মতিঝিলের খুব একটা বেশি ভিডিও আমার নেই। তো দেখো যেটুকু পেরেছি আমি, মানে অন্ধকারের মধ্যে কি মানে কিছুই আসছিল না ভিডিওতে। প্রথম কথা আমরা যখন ঢুকছিলাম তখনই গেটটা বন্ধ করে দিচ্ছিল, তাও আমরা মানে গেছি।
তো এটাই ছিল আমাদের মানে হাজারদুয়ারি ভ্রমণের শেষ মন্দির। এরপর আমরা চলে যাব মতিঝিলে। আর মতিঝিলে গিয়ে তোমরা যেটুকু আমি তুলতে পেরেছি তো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মন্দিরের বাইরের গেটটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর আমরা ঘোড়ার গাড়িটা ছেড়ে দেবো, কেননা এখান থেকে আমাদের গাড়ি নিতে হবে, আর গাড়ি নিয়ে তারপর যাবো মতিঝিল।
সরি বন্ধুরা, সারাদিনে কী খেয়েছি সেই ভিডিওটা আমি একদমই তুলতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। দেখো আমরা
মতিঝিলে পৌঁছে গেছি। এই যে মতিঝিল পার্কের মধ্যে অন্ধকারে বলো কিছু ভিডিও তো তোমরা কিছু বুঝতে পারছো, কিন্তু দিনের বেলায় আসলে হয়তো একটা দিনই এখানে কেটে যাবে। খুব সুন্দর করে ফুলগুলো লাগানো রয়েছে, বেশ মাটিতে হলেও কালার বেশ ম্যাচ করে বেশ সুন্দর লাগছিল, আর অনেক বড় বড় ফুল হয়েছিল। তারপর বেশি কিছু দেখতে পারিনি, তো আমরা কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেগুলো দেখতে দেখতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার নতুন বছর খুব ভালো কাটুক এই বলে আমার ভিডিওটা আমি শেষ করছি। ধন্যবাদ।